একটি সম্পূর্ণ মঙ্গল কাব্যে সাধারণত কতটি অংশ থাকে? পাঁচটি। ইয়াসির আরাফাত কত সালে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেন? পনেরো নভেম্বর উনিশশো আটাশি সালে। সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক গ্রন্থে। নবাব সিরাজউদ্দৌলার কবর কোথায়? আনুষ্ঠানিকভাবে মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ ব্যাংক কত সালে চালু হয়? উনিশশো চোদ্দ সালে ষোলো নভেম্বর। অপরাজেয় বাংলার স্থপতি কে? সৈয়দ আবদুল্লাহ খালেক। চর্যাপদের প্রধান তত্ত্ব কী? মহাসুখরূপ নির্বাণ লাভ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রচনাকাল কত? চোদ্দশো খ্রিস্টাব্দ। চাকমা ভাষায় লেখা প্রথম উপন্যাসের নাম কি? ফেবো।